আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসলাম প্রচণ্ড রোদে ভর দুপুরে। দেখতে পাচ্ছেন তীব্র রোদের ভিতরেই আমি এটা ঘাস দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। অনেক সোপা বিশিষ্ট এই ঘাসটা, একটা ঝাড়ে অধিক পরিমাণ ফলন পাওয়া যায়। এইমাত্র এখন ছোট ছোট ঘাস, এগুলা কিন্তু আবার বড় হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আর আমি সারা বাংলাদেশে বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমি খামারিদের উদ্দেশ্যে সারা বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলায় আমার কাস্টমার রয়েছে। খামারি ভাইরা আমার মোবাইলের ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে তারা কাটিং সংগ্রহ করে থাকেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে কাটিং কাটা হচ্ছে, এই ঘাস কাটা হচ্ছে। এই ঘাসগুলো আমরা ছিলে তারপরে পরিপক্ক কাটিং নির্দিষ্ট সাইজ আকারে আমরা কাটিংগুলো কেটে খামারিদের হাতে হাজার হাজার কাটিং আমরা দিয়ে থাকি। তারা আবার এরকম তাদের জমিতে ঘাস চাষ করে বছরের পর বছর প্রায় 7-8 বছর পর্যন্ত খাওয়ানো যায় একবার চাষ করে কাটিংগুলা। আর বছর বছর আপনাকে কাটিং রোপণ করতে হবে না, উঁচু জমিতে চাষ করবেন, একবার চাষ করে অনায়াসে 5-7 বছরের জন্য ফলন নিশ্চিত করবেন। আর এটা হচ্ছে আমার নিম্নভূমি, বর্ষায় তলিয়ে যায়, সেই জন্য আমি কিন্তু এখানে বেড তৈরি করে সারিবদ্ধভাবে আমি গাছগুলো চাষ করেছি। আর দেখেন এরকমভাবে চাষ করলে ফলনটা কীরকম হয়, বাম্পার ফলন হয়। দর্শক, যদি আপনাদের কাটিং প্রয়োজন হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক ঘাসের কাটিং, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, সর্বাধিক পাতা বিশিষ্ট ঘাস। আর দেখতেই পাচ্ছেন যে পরিপক্ক ঘাসগুলো কিন্তু শুকনা পাতা দ্বারা বেষ্টিত ঘাস, 100% পরিপক্ক অংশটুকু আমরা বিক্রি করে থাকি। আপনিও চাইলে কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করে আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে পারেন। সকলকে ধন্যবাদ।